ধর্মের প্রতি মানুষের অগাধ বিশ্বাস, তাই ভারতবর্ষের দিকে দিকে ছড়িয়ে রয়েছে নানান তীর্থক্ষেত্র। শুধু আজ নয়, বহুকাল আগে থেকেই এই ধর্মের প্রতি টান ভারতের বুকে সৃষ্টি করেছে বহু মন্দিরের। মানুষ পুণ্য লাভের আশায় শরণাপন্ন হন এই তীর্থক্ষেত্র বা পুণ্যধামে। তারই মধ্যে এক ধাম হল জগন্নাথ ধাম। সারা বিশ্বের জগন্নাথ ভক্তদের কাছে স্বয়ং ঈশ্বরের বাসভূমি। পুরীর জগন্নাথ মন্দিরের হিন্দুদের চার ধামের অন্যতম তীর্থক্ষেত্র। মনস্কামনা পূরণের জন্য কখনো বা শুধুই দেবদর্শনের জন্য জগন্নাথ অনুরাগী মানুষরা ছুটে আসেন পুরীর জগন্নাথ মন্দির দর্শনে। দ্বাদশ শতাব্দীতে তৈরি এই পুরীর জগন্নাথ মন্দিরের কিন্তু রহস্য রোমাঞ্চ আর অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। জগন্নাথ দেবের মন্দির নির্মাণের একটি পৃথক ইতিহাস আছে, যে ইতিহাস মোটামুটি আমরা সকলেই জানি। এমন কিছু ঘটনা ওই স্থানের সঙ্গে জড়িয়ে যা আজও আধুনিক বিজ্ঞানকে চিন্তার আসনে আসীন করে রেখেছে, যার সমাধান আজ পর্যন্ত বিজ্ঞানের কোনো পূজারী সঠিকভাবে ব্যাখ্যা করে উঠতে পারেনি। পৌরাণিক কাহিনী অনুসারে কলিঙ্গের রাজা বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন দেব পুরীর বিষ্ণুদেবের অর্চনার জন্য একটি মন্দির গড়ে তোলেন। বিষ্ণুর অন্যতম রূপ নীল মাধবকে প্রতিষ্ঠা করার জন্য তার সন্ধানে লোক পাঠান। বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ ছিলেন সেই দলে। তিনি নীলমাধবকে খুঁজতে গিয়ে জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। সেখানে শবর রাজ বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করেন। সময় এগোলে ললিতা এবং বিদ্যাপতির বিবাহ হয়। পরবর্তী সময়ে বিদ্যাপতি জানতে পারেন তার শবররাজ বিশ্ববসু জঙ্গলের মধ্যে গোপনে নীলমাধবের পুজো করেন। বিদ্যাপতি তাকে অনুরোধ করেন নীলমাধবের দর্শন করানোর জন্য। জামাতাকে না বলতে পারেননি শবররাজ, কিন্তু শর্ত দেন মন্দির যাওয়ার পথে চোখ বেঁধে যেতে হবে। বিদ্যাপতি রাজি হন, কিন্তু পথ দিয়ে যাওয়ার সময় তিনি কৌশলে পথের মধ্যে সর্ষে ছড়াতে ছড়াতে যেতে থাকেন স্বরূপ চিহ্ন হিসেবে। বিদ্যাপতি খবর পাঠান রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন নীলমাধবকে উদ্ধার করতে সেই গুহায় পৌঁছালেও তাকে ফিরতে হয় খালি হাতে। কোথায় কি, কোথায় বা দেবতা নীলমাধব? গুহার মধ্যে রাজার জন্য ভেসে আসে দৈববাণী। রাজাকে বলা হয় সমুদ্র জলে ভেসে আসবে নিম কাঠ, সেই কাঠ থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়া সেপাই লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শবর রাজ এবং বিদ্যাপতি কাঠের দুদিক ধরতেই তবেই তোলা গেল সেই কাঠ। দারুদেবের কাছে কোনো উচ্চ নিচ নেই, ব্রাহ্মণ শবর সব সমান।
সেই কাঠ দিয়ে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। এখানেও রয়েছে আরও এক কাহিনী, কারণ এই মূর্তি আজও অসম্পূর্ণ। নানা দেশ থেকে অনেক কারিগর এলেন, কিন্তু সাহস করে কেউ জগন্নাথ দেবের মূর্তি তৈরি করার জন্য এগিয়ে এলেন না। তখন স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ কারিগরের রূপে এসে বললেন, আমি দারু মূর্তি বানিয়ে দেব। কিন্তু তিনটি শর্ত তিনি মহারাজাকে দিলেন। প্রথম শর্ত, মূর্তি তিনি একা তৈরি করবেন। মূর্তি তৈরির সময় তিনি কারোর কাছ থেকে কোনো রকম সাহায্য নেবেন না। দ্বিতীয়, মূর্তি তৈরির সময় তিনি মন্দিরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ রাখবেন। তৃতীয়, মূর্তি নির্মাণের জন্য তিনি ২১ দিন সময় চাইলেন। ২১ দিনের মধ্যেই তিনি সম্পূর্ণভাবে মূর্তি তৈরি করবেন, কিন্তু কেউ যেন তাকে বিব্রত না করে। মহারাজাকে তিনি বলে দিলেন, খাদ্য পানীয় কিছুই লাগবে না তার, তিনি উপবাসে থেকে মূর্তি নির্মাণ করবেন। মহারাজা বৃদ্ধ কারিগরের সকল শর্ত মেনে নিলেন। এরপর শুরু হলো মূর্তি তৈরির কাজ। মন্দিরের গর্ভগৃহ থেকে ছেনি হাতুড়ির ঠুকঠাক আওয়াজ যতই বাইরে আসতে লাগল, মহারাজা ইন্দ্রদ্যুম্ন ও মহারানী গুন্ডিচা দেবীর কৌতূহল ততই বাড়তে লাগল। ১৯ দিন কেটে যাওয়ার পর হাতুড়ির আওয়াজ হঠাৎ বন্ধ হয়ে গেল। মহারানী ও মহারাজা মনে করলেন বৃদ্ধ কারিগর ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে হয়তো মারা গেছেন। তখন তারা মন্দিরের দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। আশ্চর্য হয়ে দেখলেন গর্ভগৃহে কেউ নেই, কারিগর উধাও, অর্থাৎ বিশ্বকর্মা স্বয়ং অদৃশ্য হয়েছেন। মূর্তির কাজও অর্ধসমাপ্ত। মহারাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা দেবী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। মূর্তিগুলোর হাত এবং পা অসম্পূর্ণ। মহারাজা তখন এটাই হয়তো ভগবানের ইচ্ছে এই ভেবে সেই অসম্পূর্ণ মূর্তি পুরীর মন্দিরে প্রতিষ্ঠা করলেন। তারপর নির্মাণ হয় এই জগন্নাথ ধামের। তবে এই গল্প ছাড়াও এই ধাম নির্মাণের বহু গল্প লোকমুখে প্রচলিত। তবে আজ এই ধাম ভারতের অন্যতম পীঠস্থান। দেশ বিদেশ থেকে বহু পর্যটক আসেন এই মন্দির দর্শনে, আর তার মাঝে এক বিপুল সংখ্যক ভক্ত যান পশ্চিমবঙ্গ থেকে। প্রভু জগন্নাথের দর্শন পেতে প্রতিদিন জনস্রোত বয়ে যায় মন্দির প্রাঙ্গণে। তার জন্য বহু সময় অপূর্ণ থেকে যায় কিছু ভক্তের দর্শন বাঞ্ছা। কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়েছে বহু ভক্তদের। তবে সেই সমস্যা সমাধানের জন্য সম্প্রতি পুরীর জগন্নাথ মন্দিরের হেরিটেজ করিডরের উদ্বোধন করলেন ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। বুধবার পুরীর মহারাজা গজপতি দিব্য সিং প্রায় ৯০টি মন্দিরের প্রতিনিধি এবং হাজার হাজার ভক্তের উপস্থিতিতে প্রকল্পের উদ্বোধন করেন। তারপর তিনি বলেন, jagannath দেবের আশীর্বাদের কারণে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। ৮০০ কোটি টাকায় সেই করিডর তৈরি করা হয়েছে। ওই ৮০০ কোটি টাকার করিডরের ফলে যারা পুরীর জগন্নাথ মন্দির দর্শনে যাচ্ছেন তারা অত্যন্ত লাভবান হবেন, কারণ সেখানে পার্কিং এলাকা এবং ব্রিজ গড়ে তোলা হয়েছে।
ভক্তদের যাতায়াতের সুবিধার জন্য রয়েছে রাস্তা, আছে পুণ্যার্থী কেন্দ্র, জিনিসপত্র রাখার জায়গা, শৌচাগারের মতো পরিকাঠামো। দর্শনার্থীরা যাতে বিশ্রাম নিতে পারেন সেজন্য বিশেষ কক্ষের বন্দোবস্ত করা হয়েছে। 2021 সাল থেকেই এই কাজ শুরু হয়েছিল এবং সম্প্রতি তা সুসম্পন্ন হয়েছে। এখানে রয়েছে মেঘনাদ পাচেরি লাগোয়া 7 মিনিটের একটি বাফার জোন, 10 মিটারের অন্তর পরিক্রমা, 8 মিটারের পরিক্রমা পথ, বিশ্রাম ঘর যেখানে একসঙ্গে 4000 পরিবার থাকতে পারে, বসার জায়গাও তৈরি করা হয়েছে। আছে গাছে মোড়া 7 মিটারের ফুটপাত, 7.5 মিটারের মিক্সড ট্রাফিক লেন, 4.5 মিটারের এমার্জেন্সি লেনও রয়েছে। আরও চমক, ওই করিডরের মধ্যে যে ব্রিজ আছে তা দ্রুত পুরীর জগন্নাথ মন্দির পরিদর্শনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1.5 কিলোমিটার দীর্ঘ এবং 60 মিটার চওড়া ওই ব্রিজের ফলে যে গাড়িগুলি ওড়িশার রাজধানী ভুবনেশ্বর থেকে আসছে সেগুলি শহরের যানজটের যন্ত্রণা না ভুগেই সরাসরি মন্দিরের পার্কিং এলাকায় চলে যেতে পারবে। মন্দিরের 600 মিটার দূরে অবস্থান করছে ওই পার্কিং এলাকাটি। তবে এখানেই শেষ নয়, পরবর্তী সময় মন্দিরের রিসেপশন এবং রঘুনন্দন পুস্তকালয় বানানোর পরিকল্পনাও রয়েছে। তার সাথে চালু হয়েছে বেশ কিছু নতুন নিয়ম। 1 জানুয়ারি 2024 থেকে ভক্তদের জন্য পোশাক বিধি চালু হয়েছে। বর্তমানে অনেকেই মন্দিরে শালীন পোশাক পরে আসছেন না, তাই পোশাক বিধি আনার সিদ্ধান্ত নিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। কোন কোন ধরনের পোশাক পরে পুরীর মন্দিরে প্রবেশ করা যাবে না তা জানিয়ে দেওয়া হয়েছে নির্দেশিকায়। ছেঁড়া জিন্স প্যান্ট, স্লিভলেস ড্রেস এবং হাফ প্যান্ট পরা বারণ। পরতে হবে শাড়ি এবং ছেলেদের ধুতি। তাই জগন্নাথ দেবের ভক্তরা এবার কিছুটা স্বস্তিতে দর্শন পাবেন তাদের প্রভুর, আর প্রাণ খুলে বলতে পারবেন জয় জগন্নাথ। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।